আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, বদ নজরের কয়েকটি বিষয় আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। খুব গুরুত্বপূর্ণ এবং খুব পাওয়ারফুল তদবির, পাওয়ারফুল বিষয় নিয়ে উপস্থিত হয়ে গেছি। তো এই যে বিষয়গুলো আপনাদেরকে দেওয়া হয় এগুলো খুব পুরাতন কিতাব থেকে এবং এই সমস্ত মন্ত্র কখনো মিস হয় না, ঠিক আছে। এই সমস্ত মন্ত্রর পাওয়ার শুধু যারা তারাই জানে, যারা নিজ নিজ গুরুদের মুখ থেকে ঝাড়ফুঁক শিখেছেন, অনেক পুরাতন গুরুজি যারা আছেন, ওস্তাদ যারা আছেন, তাদের কাছ থেকে যারা ঝাড়ফুঁক শিখেছেন তারা এই মন্ত্রগুলোর মর্ম বোঝে, কারণ এই মন্ত্রগুলো কখনো মিস হয় না। এগুলো খুবই কার্যকরী, কারেন্টের মতো কাজ করে। তো এই জন্য বলছি, এই মন্ত্রগুলি খাটিয়ে দেখেন, ইনশাআল্লাহ আপনারা জালালি এমটিভিকে ভুলতে পারবেন না যে এত গুরুত্বপূর্ণ আমল দেওয়া হয় জালালি এমটিভিতে। তো বড় অনুরোধে বলছি, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, আর বন্ধু বান্ধবদের কাছে পৌঁছিয়ে দিবেন যাতে তারা উপকৃত হয়, শেয়ার করে দিবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, কার কী ধরনের ভিডিও প্রয়োজন হয় তাও জানাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার দিকে চলে যাব। বদ নজর থেকে বাঁচার জন্য আমি কয়েকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। যারা বদ নজরে আক্রান্ত তাদের জন্য খুবই কার্যকরী একটি চিকিৎসা। তো আমি আপনাদেরকে বদ নজর ভালো করার জন্য প্রথমে একটি ঝাড়ার কথা বলবো, একটি মন্ত্রের কথা বলবো। মন্ত্রটা দিয়ে ঝাড়তে হবে। আমি আপনাদেরকে আগে নিয়মটি বলতেছি, সেটি হচ্ছে যাদেরকে জিন, পরী, দেওদানব এগুলো যাদের উপর বদনজর করে, তখন আপনাকে যেটা করতে হবে, আমি যে মন্ত্রটা বলবো এই মন্ত্রটা 9 বার পড়ে ফু দিতে হবে এবং এই যে ব্যক্তিটার উপর বদনজর লেগেছে, ঠিক আছে, একে যখন ফু দিবেন এবং এই নজরকে ভালো করার জন্য তার কোমরে আপনাকে একটা জিনিস বেঁধে দিতে হবে। তা হলো, সেটা আমি আপনাকে পরে বলতেছি, শেষের দিকে বলবো তার কোমরে কি বেঁধে দিবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, চলেন আগে মন্ত্রটি শুনে আসি। সুলাইমান নবী আর হুদ পয়গম্বর, মোহাম্মদ নবী আর ঈসা পয়গম্বর, চারিধারে চারি নবী রাখি চকিদার, এর অঙ্গের বাউঝারি বাতাস ঝারি, কাটি ছুরির ধারে, কার আজ্ঞে আল্লাহ ও নবীর আজ্ঞে, নাহি আসিস ফিরে। এটি হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে কি করতে হবে, পড়ে ওই বদ নজর যার শরীরে লেগেছে এটা দিয়ে তাকে কিন্তু কি করতে হবে, ঝাড়তে হবে। ঝাড়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে কোমরে একটা জিনিস বেঁধে দিতে হবে, সেটা আমি বলছি রাম তুলসীর শিকড়। রাম তুলসীর শিকড় এবং বাঁশ পড়া তাল গাছের মূল। যে সমস্ত তাল গাছের মধ্যে বাঁশ পড়েছে, এই বাঁশ পড়া তাল গাছের মূল একটি লোহার মাদুলিতে ভরিয়ে তাবিজের খোলে ভরে যদি কোমরে বেঁধে দেন, তাহলে যে কোনো কঠিন ও জটিল প্রকারে যদি বদ নজর থাকুক না কেন অবশ্যই সব কিছু দূর হয়ে যাবে। এটা 100% গ্যারান্টি, খাতা কলমে লেখা, খাতা কলমে লেখা দেওয়া একদম অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহম করেন, দয়া করেন। তো প্রিয় দর্শক শ্রোতা, পাশাপাশি যে কোনো আপদ বিপদ বালা মুসিবত থেকেও কিন্তু সে হেফাজত থাকবে সর্বদাই। তো বদ নজরের আরেকটা তদবির আমি এর সাথেই দিয়ে দিচ্ছি, যদিও ভিডিওটি লম্বা হয়। বদ নজরের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পানি পড়া। সেটা পানিটা আপনাকে পড়তে হবে, আমি সেই মন্ত্রটিও আপনাকে বলবো। তো যা হোক, আমি আগে আপনাদেরকে নিয়মটা বলতেছি। নিঃশ্বাস বন্ধ করে ঘাট থেকে, অর্থাৎ নদীর ঘাট থেকে অথবা বড় পুকুরের ঘাট থেকে এক ঘটি পানি আনতে হবে। আনার পরে যে মন্ত্রটা আমি বলবো, এই মন্ত্রটি 9 বার পরে পানিতে ফু দিতে হবে। দেওয়ার পরে এই পানির পেয়ালাটা যাকে বদনজর লেগেছে তাকে কি করতে হবে, গোসল করাইতে হবে এবং খাওয়াতে হবে। আল্লাহ তাআলার রহমে ওই ব্যক্তিটি দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে মন্ত্রটি পড়ে শোনাচ্ছি। জলসার জলসার মহাজলসার, আল্লাহ ও নবীর করি সোর সোর সার, মারিহাক করিফাক আফত আর বালা, দোহাই তোরে খোদার লাগে শীঘ্র ছিঁড়ে পালা। প্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে দুইটি মন্ত্র দিলাম, নিয়ম দিলাম। এই দুইটি মন্ত্র যদি সাধারণত আপনারা লাগান, জিন ভূত দেও দানব ইত্যাদির যে কোনো যদি বদ নজরের কারণে আপনাদের সমস্যা হয়ে থাকে, ইনশাআল্লাহ অবশ্যই সুস্থ হবেন, এর ভিতরে কোনো সন্দেহ নাই। মন্ত্রগুলি খুবই কার্যকারী। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা যেখানে থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।